প্রতিশ্রুতি দিয়ে দিনের পর দিন শহরবাসীকে ভারাক্রান্ত করছে, সাই কম্পিউটার চলবে না। শহরবাসী, কারেন্ট আমাদের দিতে হবে। অবিলম্বে 2 ঘন্টার ভিতরে বিদ্যুৎ পরিষেবা দিতে হবে।
না, না,
যন্ত্রণা সৃষ্টিকারী সাই কম্পিউটার দূর হটো। যন্ত্রণা সৃষ্টিকারী।
অসুস্থ।
তারা যে লোক আছে, এই লোক দিয়ে তারা সব ফেলাই দিল। প্রাকৃতিক দুর্যোগ।
বুঝছেন, আধা ঘন্টা দাঁড়িয়ে থাকতে, থাকতে,
সিস্টেমটা কি? প্রথমত এনডিএফ জানানি, ডিএম এর মাধ্যমে। এনডিএফ করে কিনা যে সরকার রুলিং এ আছে, তার সহায়তা লওয়া। তো যুব মোর্চা আছে, এই মোর্চা আছে, সেই মোর্চা আছে, এনডিএফ তারা ডাকলো না কেন? সহায়তা চাইলে তো অবশ্যই সহায়তা করবো। আমার লাইনটা পরিষ্কার করবার হইলে আমি নিজে সাহায্য করবো তারা, তারা কারেন্টের কাজ করবো, আমরা তারা সহযোগিতা করে দিব। অবশ্যই প্রত্যেকটা উচিত।
কন্ট্রাক্টরের টাকা পর্যন্ত দিচ্ছে না। সাই কম্পিউটারের কন্ট্রাক্টরের টাকা পর্যন্ত দিচ্ছে না।
হ্যাঁ। 2 দিন, 3 দিন করে কারেন্ট থাকে না। বিলের সময় ডেইলি ডেইলি বিলের অ্যানাউন্সার বাইর হয়। এই 3 মাসের মধ্যে মনে থাকে যে লাইনটা কাইটা দিয়ে দিত। আর এরপরে কারেন্টের এই অবস্থা।
আপনাদের এলাকায় কি বিদ্যুৎ নাই?
না।
প্রত্যেক রোববারই তারা কি যে কাজ করে?
বিদ্যুৎ নাই, জল নাই, ওখানে বাইরে হইছে, অন্তত পক্ষে যদি পারি
এসডিপিও স্যার আছে, এসডিপিও স্যাররে গিয়া বল। তো তাই এটা ইয়ে করবো।
এই এসডিপিও স্যার শুনতে আমরা হইয়া
যুব মোর্চার সহায়তা নোক, আর মহিলা মোর্চার সহায়তা নোক, প্রত্যেকটা যে ওয়ার্ডে গেছে সেই ওয়ার্ডের মানুষের সহযোগিতা নোক। যে ওইলে হেনে একদিনে লাইন উঠতো না।
তারা যে লোক আছে, এই
একদিন লাগবো, এটা 100 বার, একদিন লাগবো। কিন্তু প্রত্যেকটা ওয়ার্ডের যদি সহযোগিতা লইয়া দেখে, তারা দেখে না একদিনে লাইন উঠতো না।
ঠিক কথা বলছেন।
প্রত্যেকটা মানুষ সহযোগিতা করবে, আমি যেহেতু সুবিধা পাইতাম, আমি সহযোগিতা করতে হইব।